ঋতু আর হচ্ছে সীতু। ওকে, ঋতু সীতু দুই বোন, ঠিক আছে? তারা হচ্ছে একটা কাজ একত্রে আট দিনে করতে পারে। কয় দিনে করতে পারে? আট দিনে করতে পারে। তারা ছয় দিন কাজ করার পর সীতু চলে গেল, বাকি কাজটা হচ্ছে গিয়ে কি ঋতু করেছে বা কি করেছে আমার দরকার নেই, আমার কতটুকু কাজ হয়েছে এটা আমাকে বের করতে হবে। তাহলে আমরা একটা কোম্পানির প্রচারের স্বার্থে আমরা একটা দাগ দিলাম যে এতটুকু কাজ আছে, ঠিক আছে, এতটুকু কাজ আছে। আমি এটাকে মনে মনে ছয়টা ভাগে ভাগ করি, আহ এরকম ছয়টা ভাগে ভাগ, এরকম ছয়টা ভাগে ভাগ। তো আমরা দেখি ছয়টা, এই সাতটা, আটটা, এরকম আটটা ভাগে ভাগ করলাম। ওকে, জাস্ট বোঝার জন্য আর কি। তাহলে একটা জিনিস দেখেন, ঋতু সীতু তারা হচ্ছে পুরা কাজটা করতে এরকম আট দিন লাগে। তাহলে প্রথম দিন তারা কত অংশ কাজ করবে একটু দেখেন। প্রথম দিন তারা এতটুকু কাজ করবে, এতটুকু কাজ করবে, অর্থাৎ এক বাই আট অংশ কাজ করে। তাহলে পুরো কাজটা যদি করে আট দিনে, যদি পুরো কাজটা করে এক অংশ করে, তাহলে একদিনে কত অংশ কাজ করবে, অর্থাৎ এক বাই আট অংশ কাজ করবে। আমরা যদি ঐকিক নিয়মে করি, আবার যদি একটু ম্যানুয়ালি চিন্তা করি, কমেন্টটা একটু দিয়ে কমেন্ট বার্তা।
হুম হ্যাঁ, কোন।
আচ্ছা, তাহলে প্রথমে কি হচ্ছে এক বাই আট, দ্বিতীয় দিন এখানে কি করছে এক বাই আট, তৃতীয় দিন এখানে কি করতেছে এক বাই আট। ওকে, তাহলে আমি যদি দেখি, তাহলে প্রথম দিন যদি এক বাই আট অংশ করে, তাহলে দুই দিনে কি করে দুই বাই আট অংশ করে, তাহলে প্রথম তিন দিনে কত অংশ কাজ করে তিন বাই আট অংশ কাজ করে। এইভাবে ছয় দিনে কত অংশ কাজ করবে ছয় বাই আট অংশ কাজ করবে। বুঝতে পেরেছি? তাহলে টোটাল ছয় দিনে একদিনে করে এক বাই আট অংশ, তাহলে ছয় দিনে করে কত, এটার সাথে আমরা জাস্ট ছয় গুণ করে দিব, অর্থাৎ ছয় বাই আট অংশ কাজ করবে। ওকে, তাহলে পুরা কাজটাকে যদি আমি আটটা ভাগে ভাগ করি, ঠিক আছে, আট অংশ, আটটা পার্ট থেকে, তাহলে ছয়টা পার্ট হয়ে গেছে, দুইটা পার্ট বাকি আছে। এইটাই আমরা কাজটা করি একদিনে কত অংশ কাজ করি, ঠিক আছে। তাহলে এইখানে যদি আমি পুরা কাজটা যদি এক অংশ দেখি এবং এইখানে হচ্ছে তাহলে হচ্ছে টোটাল ছয় বাই আট অংশ কাজ হয়ে গেছে, তাহলে বাকি আছে কতটুকু, এই বাকি কাজটা আমরা এখন বের করব, ঠিক আছে। বাকি কাজটা আমরা একটু বের করব। তাহলে এই যে ছয় বাই আট অংশ কাজ করা হয়ে গেছে, এতটুকুর মধ্যে কত অংশ কাজ করা হয়ে গেছে ছয় বাই আট অংশ। তাহলে এখানে দুই বাই আট অংশ কাজ বাকি আছে, এটা বোঝাই যাচ্ছে। তারপর আমরা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে আমাদের আট, এখানে হচ্ছে আট, এখানে হচ্ছে ছয়, এখানে হচ্ছে দুই বাই আট, আর কাটাকাটি করলে কত হবে এক বাই চার অংশ, ঠিক আছে। তাহলে উত্তর হবে কত এক বাই চার অংশ কাজ বাকি আছে। ওকে, এটা কাটাকাটি করলে কি হবে চার, অর্থাৎ এক বাই চার অংশ কাজ কি বাকি আছে। আশা করি সবাই বুঝতে পেরেছি। তো এই জিনিসটা আমরা ঐকিক নিয়মে করতে পারি, কিন্তু আমরা অবশ্যই একটা হচ্ছে ছবি আঁকার চেষ্টা করব বা ইমেজ আঁকার চেষ্টা করব। এই ইমেজ আঁকলে যে জিনিসটা হবে আমরা পুরো জিনিসটা পিকচার করতে পারবো এবং এটা আমাদের মাথায় সেট হয়ে যাবে। ওকে, কারণ স্যারকে বোঝানোর আগে অবশ্যই আমার গুরুত্বপূর্ণ হচ্ছে নিজেকে বোঝানো। ওকে, আচ্ছা, তাহলে আমরা একটা কাজ করি, এইটা খুব সুন্দর করে না বুঝলে অবশ্যই প্রশ্ন করব, ঠিক আছে?
স্যার, কাটাকাটিটা বুঝি নাই।
কাটছেন যে এটা ভালো করে বুঝি নাই।
আচ্ছা, আমি আবার দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই পুরা কাজটা যদি আমার আট অংশ হয় বা আট দিনে হচ্ছে পুরা কাজটা করে, তাহলে আমার হচ্ছে যে প্রতিদিন হচ্ছে এক বাই আট অংশ কাজ করবে, এক বাই আট অংশ কাজ করবে। তাহলে আমার ছয় দিনে কত অংশ কাজ করবে? ছয় দিনে এক বাই আট গুণন হচ্ছে ছয়, অর্থাৎ তাহলে ছয় বাই আট অংশ কাজ করা হয়ে গেছে। এখান থেকে এইটুকু কত অংশ কাজ করা হয়ে গেছে? ছয় বাই আট অংশ। তাহলে পুরো কাজটা যদি আমি এক অংশ ধরি, পুরো কাজটা যদি আমি এক অংশ করি, তাহলে করা কাজ করা হয়ে গেছে কত? ছয় বাই আট অংশ। তাহলে বাকি আছে কত? আট বাই আট বিয়োগ হচ্ছে ছয়, তার মানে হচ্ছে দুই বাই কত? আট। ওকে, দুই বাই আট অংশ আমার বাকি আছে। এটা কাটাকাটি করলে কত? চার দুগুণে আট। ওকে, চার দুই একে দুই আর হচ্ছে চার দুগুণে আট, অর্থাৎ এক বাই চার অংশ কি কাজ বাকি আছে। ওকে, এটা মুখে মুখে করা যায়, তারপর আমরা দেখিয়ে দিলাম। ওকে, বুঝতে পেরেছি? আর কোনো প্রশ্ন?
জি স্যার।
আর কোনো প্রশ্ন?
জি না।
Okay, thank you, thank you.